Suzuki Gixxer new model, Pulsar NS, Discover 4B, Fazer new model Pulsar. বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি আরিফুল আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি 24-এর মডেল জিক্সার বাইক। একদম 24-এর মডেল জিক্সার বাইক দেখাবো। যারা এই বাইকগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বগুড়া নারুলি সাপি ক্লিনিক সংলগ্ন সাতমাথা থেকে 2 কিলো ভিতরে আমাদের শোরুম। চলুন কথা না বাড়াই গাড়ি দুটির ভিডিও দেখি। অনেকে বলে আমাদেরকে ভাই সুজুকি জিক্সার বাইক দেখান, সুজুকি জিক্সার বাইক দেন নতুন কন্ডিশন সুজুকি, তাদের জন্য একদম 24-এর মডেল জিক্সার। এছাড়া কিন্তু আরও জিক্সার বাইক রয়েছে, এদিকে কম টাকার কিছু জিক্সার বাইক রয়েছে, রেড লাল, এদিকে 4B রয়েছে, আমাদের কাছে SF FZ রয়েছে, আর এদিকে পালসার রয়েছে। আজকে মূলত আপনাদেরকে ভিডিও নিয়ে এসেছি এই সুজুকি জিক্সার বাইকটা নিয়ে। এটা 2024-এর বাইক, 2024-এর 4 মাসে বাইক, একদম শোরুম কন্ডিশনের বাইক। 2000 দেখেন সামনে থেকে এই যে টায়ারটি দেখলেই বুঝতে পারবেন একদম অরিজিনাল টায়ার। দেখেন শোরুম কন্ডিশন বাইক, টায়ার দেখেন, এদিক থেকে মাঠ ঘাট দেখেন, সামনের মাথা ভালোভাবে দেখবেন এই বাইকটা 2024-এর মডেলের বাইক। আর এদিক থেকে যদি আপনাদেরকে টাঙ্কির লুকটা দেখাই,
আমি রাশেদ ইউনিয়নে কনফারেন্স
এই বাইকটার টাঙ্কিতে হালকা, এখানে হালকা একটু দাগ আছে, এছাড়া আর কোথাও কোনো দাগ দেখা যাচ্ছে না।
হলো
টায়ারটা কিন্তু একদম নতুন টায়ার, একদম শোরুম কন্ডিশনের টায়ার, দেখেন একদম নতুন টায়ার। আপনাদেরকে টায়ারটা আমি ঘোরা ঘোরা দেখলাম। এদিক থেকে স্যালেন্সার দেখবেন, সকাপ, ফুল বাইকের লুকটা দেখালাম।
রাশেদও তাই করবে।
আর এই বাইকটার সাথে কিন্তু এই বাইকটার নাম্বারের টাকা জমা দেওয়া আছে ভাই, বিশাল সুযোগ, নাম্বারের টাকা জমা দেওয়া আছে। আপনার ইচ্ছে করলে নিজ নামে মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। অপর সাইড থেকে লুক দেখবেন এই 2024-এর মডেলের বাইকের, দেখেন এরকম বাইক 6 মাসে একটা পাওয়া যায় শোরুম, একদম শোরুমের এক নাম্বার বাইক, এক নাম্বার বেস্ট, গুড, বেটার, সবটা একদম ভালো বাইক। দেখেন ইঞ্জিন সম্বন্ধে যদি আসি এই বাইকটা, আপনাদেরকে ইঞ্জিন কোনো কথা বলা লাগবে না, একদম আনটাচ। কেউ যদি বলে যে এই বাইকটার ইঞ্জিনের একটি নাট খোলা পড়ছে, তাহলে বাইক গ্যারান্টি, আপনাদেরকে রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো, আপনাদেরকে এক সপ্তাহের ভিতরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। দেখেন
আচ্ছা ঠিক আছে, বিষয় আগে আগে আপনাদের সাথে কথা বলে সত্য কথা সাথে কথা
এক সপ্তাহের ভিতরে কেউ যদি বলতে পারে যে বাইকটার ইঞ্জিন খোলা পড়ছে, আমরা বাইকটা আপনাদেরকে ব্যাক নিয়ে নেবো, একদম এক টাকা আপনাদেরকে কিচ্ছু করতে হবে না, আপনারা ব্যাক নিয়ে নেবো। দেখেন হ্যান্ডেল বারটি দেখেন একদম এদের শোরুমের এগুলো যে দাঁড়িয়ে থাকে এগুলো একদম আছে, একদম নিখুঁত।
কথা কথা।
দেখেন নিখুঁত, হ্যান্ডেল বারটি একদম নিখুঁত। এই বাইকটা আপনাকে স্টার্ট করে দেখাবো। চাবি দেখেন, চাবিতে একটু দাগ নাই, একটু দাগ নাই। দেখেন আপনাকে চাবি দেখাচ্ছি, দুইটি চাবি আছে। আর এই বাইকটা আপনাদেরকে আমি দেখাবো কত কিলোমিটার চালানো হয়েছে। এ বাইকটা 1200 কিলোমিটার জেনুইন চলা, একদম জেনুইন চলা, 1200 কিলোমিটার। আর এই বাইকটা আপনাদেরকে আমি স্টার্ট করে সাউন্ডও শোনাবো। আর এই বাইকটা স্টার্ট করে সাউন্ড দেখেন, সাউন্ড শোনেন, একদম গ্রুম গ্রুম সাউন্ড, ইঞ্জিন এখনো ফ্রি হয়নি এরকম সাউন্ড। নতুন বাইক কেনার এই বাইক কেনার মধ্যে কোনো পার্থক্য নাই। আপনারা এই বাইকটির সাউন্ড শুনছেন, স্টার্ট করে রাখছি, দেখেন ভালোভাবে দেখবেন। এখন এই বাইকটির জন্য আমরা দাম সম্বন্ধে আসি। এই বাইকটা নাম্বারের টাকা জমা দেওয়া সহ, মানে টাকা জমা করা আছে, আপনাদের নাম্বার করার জন্য যে টাকা জমা দেওয়া আছে এই টাকা সহ 1,90,000 টাকা। বর্তমান যে নাম্বারের টাকা যে জমা দেওয়া আছে এটাই আপনারা মনে করেন ছাড় পাচ্ছেন। নতুন বাইক কিনলে এই ছাড়টা পাইতেন না, একদম বিশাল সুযোগ। অবশ্যই যারা এই বাইকটা ক্রয় করবেন ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। পাশে কিন্তু আরেকটি জিক্সার বাইক আছে, বগুড়ার নাম্বারের বাইক। দেখেন এই বাইকটা কিন্তু 2020-এর মডেলের বাইক, 20-এর মডেলের বাইক, একদম ফুল টাকার নাম্বার কিন্তু। দেখেন এই বাইকটা 2020-এর। আর পিছনের টায়ারটি দেখাচ্ছি, দেখেন আপনার পিছনের টায়ারটি দেখবেন, এই বাইকটা কিন্তু টায়ার অনেক সুন্দর আছে। দেখেন এই বাইকটা আপনার দেখেন এই দিক থেকে। এই বাইকটা যদি ক্রয় করতে চান অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন আর এখানে একটি এনএস আছে FI ABS, এটা কিন্তু 2022-এর মডেল। সুজুকি জিক্সার কিন্তু আমাদের কাছে আরও আছে ব্লু কালারের, এই যে ব্লু কালারের একটা বাইক আছে।
দেখেন এই ব্লু কালার বাইকটা কিন্তু 2017 মডেল দেখবেন। আর বাইকটির সাথে কিন্তু বগুড়ার ডিজিটাল নাম্বার সহ বাইক আছে। আর এই বাইকটি কিন্তু ডুয়েল ডিস্কের, এই 17 মডেল জিক্সার। আর এই পাশে কিন্তু রেড কালার একটা জিক্সার আছে, রেড কালার। আপনারা এই বাইকগুলো যদি দাম জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রতিটা কমেন্টের উত্তর দেব। আর আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। এটাও কিন্তু ডুয়েল ডিস্কের বাইক, রেড কালার বাইক, এটা কিন্তু 2019-এর মডেল। আর এই যে 4B আছে, যারা 4B নিতে চান 2022-এর মডেলের 4B দেখেন হাঙ্ক আছে, হাঙ্ক। এছাড়াও আরও বাইক রয়েছে ডিসকভার 100। আপনাদের আগামী দিনে কিছু ভিডিও পাবেন। পালসার 35 কম টাকার কিছু বাইক আছে, আগামী দিনগুলোতে দেখতে পারবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। এখানে পালসার রয়েছে 1 2 3 4 5 6টি, 6টি পাগলু 4 রয়েছে, একটি পাগলু 2 রয়েছে। এই বাইকগুলো ক্রয় করতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। কম টাকার বাইক 1,30,000, 1,25,000, 1,20,000। এই পালসার বাইকগুলোর দাম এমন, 1 লক্ষ টাকারও পালসার রয়েছে। আর এদিক থেকে রয়েছে হিরো বাইক রয়েছে, প্লাটিনা রয়েছে, এদিকে আরেকটা প্লাটিনা রয়েছে, CT 100, CT 100 new model, CT 100 spoke চাকার CT 100। আর এদিক থেকে রয়েছে টিভিএস, আরেকটা হিরো রয়েছে, গ্ল্যামার রয়েছে। এগুলো বাইকের দাম কিন্তু খুব কম। অবশ্যই ভিডিও স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এদিকে তো আরও বললাম 1,30,000-35,000 টাকায় আপনারা পালসার পেয়ে যাবেন। আর এদিকে এক্স ব্লেড একটা বাইক রয়েছে, নওগাঁর নাম্বার, এক্স ব্লেড। এই বাইকটা কিন্তু 22-এর মডেলের, এই বাইকটা কিন্তু সুন্দর আছে। FI ABS Pulsar রয়েছে ডাবল ডিস্কের, দুইটি FI ABS রয়েছে, একটা বগুড়ার নাম্বার আর একটা হলো আপনার জয়পুরহাটের নাম্বার। আর এছাড়াও কিন্তু বাইক রয়েছে ডাবল ডিস্কের, বগুড়ার নাম্বারে একটা বাইক রয়েছে। বর্তমান সিঙ্গেল ডিস্কের আপডেট কোনো বাইক নাই। আমাকে অনেক ভাই এই ফোন দিয়েছে আজকে যে সিঙ্গেল ডিস্কের, এখন বর্তমান আমাদের কাছে সিঙ্গেল ডিস্কের কোনো বাইক নাই। এদিকে আর একটা হর্নেট বাইক রয়েছে, হর্নেট। এই বাইকগুলো কিন্তু খুব কম টাকায় পেয়ে যাবেন। এদিকে একটা FZ আছে, FZ version 2, Suzuki Gixxer, Fazer রয়েছে, ফেজার। এছাড়াও আমাদের কালেকশনে আরও অনেক বাইক রয়েছে। এই বাইকগুলো ক্রয় করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকে ভিডিওটি এই পর্যন্তই। 24-এর মডেল জিক্সার বাইক কিনবেন, আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।